হ্যালো বন্ধুরা, আমি অস্ট্রেলিয়া থেকে মৃদুল মিত্র বলছি। তো আজকে আমরা একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কেয়ার গিভার ভিসায় কিভাবে অস্ট্রেলিয়া আসা যায়। এইটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন থাকে, অনেক উত্তর থাকে, অনেকে অনেক রকম ভিডিও বানায় দেখেছি। যে সকল ভিডিওগুলো দেখে শুধুমাত্র মানুষের মনই ভরবে, কিন্তু আসলে কাজের কাজ কিছুই হবে না। কারণ সেই সকল ভিডিওর মধ্যে আমি দেখেছি যে অনেকগুলো তথ্য কিন্তু ভুল রয়েছে। শুধুমাত্র ভিউ কামানোর জন্য, ভিউ বেশি বাড়ানোর জন্য মানুষ ওই সকল ভিডিওগুলো দিয়ে থাকে। আসলে কেয়ার গিভার ভিসা নিয়ে যে ডিটেলসে কিন্তু তারা কোনো ধরনের কথা বলে না, কীভাবে সহজে অস্ট্রেলিয়া আসা যায়, কেয়ার গিভার ভিসায় কি আসা যায় কি না আদৌ, সে বিষয়ে কিন্তু তারা কোনো কথা বলে না। শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য তাদেরকে আপনাদেরকে কাছ থেকে মানে মিথ্যা আশ্বাস দিয়ে আপনাদের বিভিন্নভাবে যাতে প্রতারিত হন সেই সকল ভিডিও তারা তৈরি করে। সো আজকে আমি যে বিষয়ে কথা বলবো কেয়ার গিভার নিয়ে আপনাদের একদম এ টু জেড ধারণা দিব আসলে কি এই ভিসা আপনারা অস্ট্রেলিয়া আসতে পারবেন কিনা। তাহলে আমার সাথেই থাকুন, ভালো থাকুন এবং পুরো ভিডিও নিয়েই আমি আজকে আপনাদেরকে বিস্তারিত বলবো।
আজকে আমি আপনাদেরকে কেয়ার গিভার বা কেয়ার গিভার ভিসা নিয়ে একটা সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। অনেকেই জানতে চান কে এই ভিসার জন্য আবেদন করতে পারেন, কি কি শর্ত আছে, কত টাকা লাগে আর কত সময় লাগে। তো আজকের ভিডিওতে দেখলে আপনাদের সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন একদম নিশ্চিতভাবে। তো কেয়ার ভিসা আসলে কেয়ারার ভিসা দুই প্রকার, একটা হচ্ছে sub class one one six, এটা হলো অফশোর, আর একটা হচ্ছে sub class eight three six, এটা হলো অনশোর। এখন এই অফশোর এবং অনশোর মানে কি, যারা অস্ট্রেলিয়ার বাইরে থেকে আবেদন করবেন তারা হলো offshore sub class one one six এবং sub class eight three six onshore যারা ইতিমধ্যে অস্ট্রেলিয়া আসেন তারা যেভাবে অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে sub class eight three six. এখন আমাদের বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশ, মালয়েশিয়া, দুবাই, কাতার, আমাদের প্রচুর বাংলাদেশি ভাই বোনরা রয়েছে, তো তারা এখানে কিন্তু অ্যাপ্লাই করে অস্ট্রেলিয়া আসতে পারবেন। তো এই ভিসা আসলে মূলত কাদের জন্য? তো এই ভিসা মূলত তাদের জন্য যারা তাদের কোনো আত্মীয়কে দীর্ঘমেয়াদী যত্ন দিতে চান। যেমন যদি কোনো অস্ট্রেলিয়ান নাগরিক বা স্থায়ী বাসিন্দার স্বাস্থ্যগত জটিলতা বা অক্ষমতা থাকে এবং তারা রিজনেবল কেয়ার অন্য কোথাও পাচ্ছে না, তখন সেই আত্মীয় তার কেয়ার নিতে কাউকে স্পন্সর করতে পারেন। আর একটু সোজা করে বলি যে মনে করেন যে আপনার কোনো নিকট আত্মীয়, রক্তের আত্মীয় আছে অস্ট্রেলিয়ায়, তার সেই অস্ট্রেলিয়ার সে তার পরিবারের কোনো সদস্য, আপনার কোনো আত্মীয় যদি অসুস্থ থাকে এবং তাকে হাসপাতাল থেকে বলে দিয়েছে যে তোমাকে বাসায় বসেই হলো তোমার চিকিৎসা করা হবে, তো এই রুগীটার বা এই ব্যক্তিটার যত্ন করার জন্য বাসায় কেউ নেই, এমন পর্যায়ে আপনাকে কিন্তু স্পন্সর করে সেই পরিবারটা অস্ট্রেলিয়া নিয়ে আসতে পারবে। আপনি এসে ওই ব্যক্তিকে আপনি টেক কেয়ার করতে পারবেন। এটা হচ্ছে পরিবারের জন্য একটা স্পেশাল ভিসা। তো এখানে শর্তাবলী হচ্ছে যে আবেদনকারীকে স্পন্সর করতে হবে এমন মানে একজন অস্ট্রেলিয়ার নাগরিক বা আপনার নিউজিল্যান্ড সিটিজেন আত্মীয়, যাকে কেয়ার করতে হবে বা তাকে ডাক্তারি প্রমাণ বিইউপিএ বুপা থেকে মেডিকেল সার্টিফিকেট দেখাতে হবে যে তার সত্যিই কেয়ার দরকার। অন্য কোনো সার্ভিস যেমন হাসপাতাল, এজ কেয়ার যদি যত্ন দিতে সক্ষম হয় তবে ভিসা মঞ্জুর হবে না। তবে এক্ষেত্রে যেটা বলি যে আপনার রিলেটিভ যদি কেউ থাকে এরকম যে তার কেয়ার দরকার, সে কিন্তু চাইলেই আপনাকে নিয়ে আসতে পারবে। তো এই ভিসার একটা সুবিধা রয়েছে যে অস্ট্রেলিয়া পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়া যায়, কাজ ও পড়াশোনার সুযোগ রয়েছে, মেডিকেয়ার সুবিধা রয়েছে এবং পাঁচ বছরের জন্য অস্ট্রেলিয়া আসা যাওয়া করা যাবে এবং পরবর্তীতে অস্ট্রেলিয়ার নাগরিকত্বের পথও খুলে যাবে। তো এখানে যে খরচটা রয়েছে ভিসার সেটা হলো প্রথম কিস্তিতে এক হাজার ছয়শো পঞ্চা পঁয়ষট্টি ডলার অস্ট্রেলিয়ান ডলার এবং দ্বিতীয় কিস্তিতে বাকি টাকা হচ্ছে তিন হাজার আটশো বা চার হাজারের মতো। এটা বেশি খরচ নয়, হ্যাঁ। তো কিন্তু সমস্যাটা হলো একটা জায়গায় যেখানে ভিসা প্রসেসিং করতে প্রায় চার থেকে সাত বছর পর্যন্ত সময় লেগে যেতে পারে। আচ্ছা, এবার আসি আমরা আবেদন প্রক্রিয়া। সাবক্লাস একশো ষোলো ওয়ান ওয়ান সিক্স কাগজপত্র পাঠিয়ে আবেদন করতে হয় এবং onshore subclass eight three six visa আবেদন অনলাইনে, কিন্তু সিদ্ধান্ত হতে একইভাবে অনেক সময় লাগে। তো প্রয়োজনীয় কাগজপত্র কি কি আছে, যেমন sponsor relationship proof, medical certificate, police clearance and health check এবং অ্যাসিউরেন্স অফ সাপোর্ট। তো তাহলে বন্ধুরা, এটাই ছিল অস্ট্রেলিয়ার কেয়ার গিভার ভিসা সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনারা যদি আবেদন করতে চান মনে রাখবেন এটা একটা লং টার্ম প্রসেস। এছাড়াও একটা বিষয় রয়েছে যে আপনারা যদি দেখেন যে বাংলাদেশে প্রচুর বৃদ্ধাশ্রম মানে এইজ কেয়ারের সংখ্যা যেমন নেই, কিন্তু অস্ট্রেলিয়ায় কিন্তু প্রচুর এজ কেয়ার বা বৃদ্ধাশ্রম রয়েছে। তো এখানে প্রতি বছর কিন্তু অনেক লোক এজ কেয়ারের চাকরিতে ঢোকে। তো আপনিও কিন্তু বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে, পাকিস্তান, ভারত, কলকাতা, তারপরে আপনি মালয়েশিয়া, দুবাই, সৌদি আরব, এখানে যে সকল বাংলাদেশি বসবাস করেন বাংলা ভাষাভাষী, আপনারা চাইলেই কিন্তু খুব সহজে এজ কেয়ার বিভিন্ন আপনারা ওয়েবসাইটে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি সে যে কোনো একটা এজ কেয়ার থেকে আপনি স্পন্সরশিপ পেতে পারেন এবং আপনি কিন্তু খুব সহজেই অস্ট্রেলিয়া আসতে পারেন। তো আজ তবে সর্বোপরি একটা কথা মনে রাখবেন, এটা কিন্তু একটা লং টার্ম প্রসেস। আপনি ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই কিন্তু আপনার ভিসা নিশ্চিত করতে পারবেন এবং খুব সহজে আপনি কিন্তু অস্ট্রেলিয়া এসে আপনার জীবনটা সুন্দর করে তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।